নিজেদের চিকিৎসা নিশ্চিতের দাবিতে গণ অভ্যুত্থানে আহতদের রাজপথে অবস্থান নেওয়াটা জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। সকালে জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, কোন দল ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে দেশের জনগণ। এজন্য দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি করেন বিএনপির এই নেতা। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য
বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রোববার সকালে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভার আয়োজন করে জাগ্রত বাংলাদেশ।
তিনি অনন্য মিজানুর রহমান সহকর্মী জনাব করিম।
এতে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন।
আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই,
সভায় প্রধান আলোচকের বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, যাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে তারাই কেন চিকিৎসার জন্য রাজপথে অবস্থান নিচ্ছে। এমন ঘটনা জাতির জন্য লজ্জার বলেও মন্তব্য করেন তিনি।
এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার, সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হইল, পঙ্গু হইল, আজকে তাদেরকে মাত্র তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্য তার কিছু নাই।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মামলা প্রত্যাহার হলেও এখন পর্যন্ত কেন তারেক রহমানের মামলা প্রত্যাহার হচ্ছে না অন্তর্বর্তী সরকারের কাছে, এমন প্রশ্নও রাখেন আব্দুস সালাম।
লক্ষ লক্ষ আজকে মামলার আসামি এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে
বাংলাদেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনতে হবে বলেও জানান বিএনপির এই নেতা। এ সময় মানুষের জীবনযাত্রা সহজ করার জন্য নিত্যপণ্যের দাম কমাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
না? এই দেশের স্বার্থে তারেক রহমানকে দেশে আনা দরকার।
Ashraful Islam, Bijoy T V, Dhaka.
Withdraw করে সকল মামলাই ছিল।